ইনস্টাগ্রামে আপলোড করা রিলস অটোমেটিকলি ফেসবুকে শেয়ার বন্ধ করে কীভাবে? তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ইনস্টাগ্রামে আপলোড করা রিলস অটোমেটিকলি ফেসবুকে শেয়ার করা বন্ধ করবেন কীভাবে। মানে আপনার ইনস্টাগ্রামে রিলস আপলোড করবেন, সেই রিলসটা অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হবে। আর আজকে এই ভিডিওতে যেই প্রসেসটা আমি আপনাদের দেখাবো, এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে সরাতে হবে না, ফেসবুককে আলাদা করার প্রয়োজন পড়বে না। আপনাদের ইনস্টাগ্রামের সাথে ফেসবুক কানেক্ট থাকবে, তার সত্ত্বেও মাত্র একটি সেটিংসের মাধ্যমে আপনার ইনস্টাগ্রামে যখনই কোনো রিলস আপলোড করবেন, সেই রিলসটা অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হবে না, জাস্ট একটি সেটিংসের মাধ্যমে। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করতে হবে। ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল পিকচার দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপর দিকে আপনারা থ্রি লাইন দেখতে পাবেন, তো আপনাদের এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। তো এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে অ্যাকাউন্ট সেন্টার, তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে থাকবে শেয়ারিং অ্যাক্রস প্রোফাইল একটি অপশন, তো আপনাদের এই শেয়ারিং অ্যাক্রস প্রোফাইলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দুটি দেখাবে। তো ইনস্টাগ্রামে আপলোড করা রিলস অটোমেটিকলি ফেসবুকে শেয়ার হচ্ছে, এর জন্য আপনাদের ইনস্টাগ্রামের উপর ক্লিক করতে হবে। ইনস্টাগ্রামে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে শেয়ার ফ্রম, শেয়ার ফ্রমে ইনস্টাগ্রাম থাকবে, আর শেয়ার টুতে থাকবে ফেসবুক, মানে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে শেয়ার হবে। আর নিচে আপনারা একটি অপশন দেখতে পাবেন অটোমেটিকলি শেয়ার। এই অটোমেটিকলি শেয়ারই একটি অপশন দেখতে পাবেন your Instagram reels, আর এই অপশনটি আপনাদের চালু হয়ে যাচ্ছে। যার ফলে কি হচ্ছে, আপনারা যখনই ইনস্টাগ্রামে কোনো কিছু রিলস আপলোড করছেন, তো সেই রিলসটা অটোমেটিকলি ফেসবুক অ্যাকাউন্টেও কিন্তু শেয়ার হয়ে যাচ্ছে। তো এটাকে বন্ধ করার জন্য জাস্ট আপনাদের এটাকে বন্ধ করে দিতে হবে। যখনই আপনারা এটাকে বন্ধ করে দেবেন, তারপরে কিন্তু ইনস্টাগ্রামে যখনই কোনো কিছু রিলস আপলোড করবেন, সেই রিলসটা অটোমেটিকলি ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার হবে না।